এটা ভাঙা গো পাড়া।
হবে না।
সলিমুদ্দিনকে ফোন দি, কয়টা রুগী আজকে পাঠাতে পারবে?
দাও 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 দাও। এই কথা বলবো না, সাউন্ড দিবি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সলিমুদ্দিন ভাই। হ্যাঁ, কি অবস্থা, ভালো? রুগী কয়টা আজকে কয়টা পাঠাবেন রুগী?
সাইডে হটাতে হবে, চাঁদতে হবে, নাহলে বাইরে।
আরে টাকা চিন্তা করতে হবে না। হ্যাঁ
এই পারফেক্ট আছে,
যান, সমস্যা নাই, আপনার লাগে 20% ডিসকাউন্ট।
ঠিক আছে।
হ্যাঁ, ওখান থেকে আপনি নেবেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি রুগী পাঠান।
জি।
চার্জার ভিড়া থাকলে চার্জার ভিড়া।
এবার কাকে ফোন দেওয়া যায়? কলিমুদ্দিনকে ফোন দিই। ডাক্তার তো আসেনি, মানে এখন আমি ডাক্তার, ডাক্তারের কম্পাউন্ডার, ডাক্তার, সেকেন্ড ডাক্তার, এটাই বাস্তব।
টিপাটিপি করো না, বন্ধ হয়ে যাবে কিন্তু।
আসসালামু আলাইকুম কলিমুদ্দিন ভাই।
বাবুকে দিলাম।
আরে আজকে কয়টা রুগী আসবে? কি মাত্র 50টা রুগী? এরকম করে ব্যবসা করতে পারবো?
বড় ভাই, এটা চারিটা হইতে না, চারি টাকা
ডাক্তার হয় চাকরি খেয়ে নিবে, মাঝে মধ্যে তো কম্পাউন্ডার হয় ডাক্তারের ভাব নিতে পারি। তাড়াতাড়ি পাঠান, সমস্যা নাই, আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আর আসবে না।
এবার সখিনাকে ফোন দিয়ে দেখি। হ্যালো সখিনে, কয়টা ডাক্তার না কয়টা রুগী পাঠাবে তুমি? আরে না, তোমার লাগে 50% ডিসকাউন্ট। আরে না, এটা তোমার লাগে স্পেশাল ডিসকাউন্ট, তুমি জান না? হ্যাঁ হ্যাঁ, বকরা পাঠিয়ে দাও, বকরা পাঠিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আরে এখন আমি ডাক্তার। স্যার বসেন স্যার। আসসালামু আলাইকুম স্যার। এই স্যার,
তুই এতক্ষণ কি করছিলি?
ওই স্যার, ওই যে ফোন দিলাম ওগুলাকে, এজেন্টকে।
সেটা ভালো কথা। এই চেয়ারটা কার?
আপনার।
এখান থেকে তোর বসার কথা?
ওটাই স্যার, ভুলের মিস্টেক।
তোকে এতবার বলেছি ইংলিশ ব্যবহার করবি, ঠিক আছে? কাজের কাজ করবি, রুগী ডাকবি, রুগীর ব্যবস্থা করবি। তোকে ইংলিশ বলতে জানাবে নেক্সট টাইম আসুন। আর এই চেয়ার বসের চেয়ার, এই চেয়ারে কখনো বসা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে, ইংলিশ এটা বলবোই না, মানে ইংলিশ বলবোই না।
ঠিক আছে।
আচ্ছা, রোগীর কি অবস্থা বল?
আরে রুগী তো মনে করেন যে ফোন দিন প্রথমে সলিমুদ্দিনকে, ও পেঠাবে কয়ে দিয়েছি ওকে 20% ডিসকাউন্ট দিব। তারপরে ফের মনে করেন যে কলিমুদ্দিনকেও কয়েছি, কলিমুদ্দিনের রুগী মেলাটি পাঠাইবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো তারপরে মনে করেন যে সখিনাকে ফোন দিল, সখিনার লাগে কিন্তু 50% আমি ডিসকাউন্ট করেছি, কেন আপনি কিছু কইতে পারবেন না।
তোকে তো অনেক কিছু বলতে চাই, থাক তোকে পরে দেখছি। আচ্ছা শোন, তুই তো মুখে মুখে যত কথা বলিস, রুগী তো দেখি না।
হ্যাঁ
আচ্ছা ডাক, রুগী ডাক,
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ডাক দেখি, ডাক।
কম্পিউটারটা একবার চালু করি আগে। ও আচ্ছা ঠিক আছে, মোহাম্মদ সাকিবুদ্দিন তাড়াতাড়ি চলে এসো।
এটা আবার কি ধরনের রুগী? এই হাত মনে হয় লেগে গেছে টেবিলের সাথে, ছোট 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 ছোট। আহা, এই ধরনের রোগী কোথা থেকে আসে এগুলা? দেখি, এ তো ভয়ঙ্কর রোগী রে, এটা কোনো রোগ হলো? আরে হাতের সাথে লেগে যায়, চেয়ারের সাথে হাত লেগে যায়, লোহার সাথে চম্বুক লাগে, তুই কি হাত লেগে যায়, এরকম তুই কোথায় পালিয়ে রোগী রে? হ্যাঁ,
এ রুগী বাংলাদেশি পেজ।
বাংলাদেশে জানি এটা রোগ হলো, এটা রোগের দায় দেওয়ার চিকিৎসা, একটা রোগের চিকিৎসা হবে, আর ওষুধ আছে, এরকম ওষুধ আছে। গাধা কথা গাধা গেলে কোথায় থেকে প্রতিবন্ধী রেখে নিয়ে আসিস?
পার্সোনাল কথা কাউকে কওয়া যাবে না, কেউ শুনিও না তোমরা, ঠিক আছে? এলা প্রতিবন্ধী রোগীর কাছে বেশি করে মাল খসাইতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু এই রোগীর তো চিকিৎসাই নাই। আচ্ছা আর কি দেখতো কি সমস্যা? হ্যাঁ, কি সমস্যা আপনার?
আমার শরীরের সাথে শরীর লেগে যায়।
হ্যাঁ, শরীরের সাথে শরীর লেগে যায়। এটা কিন্তু চিকিৎসা বিজ্ঞানে কোনো চিকিৎসা নাই। শোন, তুই এটাকে ভালো ভালো বের করে দে, এর পাশে টাকা ইনকাম করে লাভ নাই, এর জীবন ধ্বংস করবে। ওই তো অ্যাক্সিডেন্ট হওয়ার আগে
ঠিক আছে, ঠিক আছে, যাও।
বের করে দে,
বাইরে
রেখে দাও।
ঠিক।
তুমি বের হয়ে যাও, বের হয়ে যাও বাবা, বের হয়ে যাও।
মারাত্মক রোগী তো।
আচ্ছা তোকে বলি রুগী নিয়ে আসবি, রুগী, এগুলোকে রুগী, এগুলো তো প্রতিবন্ধী মানুষ, তোর টাকার দিকে থেকে লাভ নাই। একটা ভালো রুগী টুগী নিয়ে আসবি, ওইটা অপারেশন করবো, ওটা টাকা হবে। এই আজে বাজে এসব রুগী আনাটাকে মারা গেলে সমস্যা রে, এখন অনেক ঝামেলা, আর্মিতে ঝামেলা করবে। তুই একটা ভালো রুগী, একটা রুগী নিয়ে আসবি, রুগীর মতো রুগী নিয়ে আসবি, ঠিক আছে? আচ্ছা যা দেখ দেখ তারপরে।
ঠিক আছে ঠিক আছে, কম্পিউটার ফের টিপতে হবে।
এই কম্পিউটার কই?
2 নম্বর রোগী মিনহাজউদ্দিন উপস্থিত।
একটা মশা, দুটা মশা, একটা মশা, দুটা মশা, একটা মশা।
কান্নাকাটি বন্ধ কর, আগে বসা রুগীকে বসা।
বস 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 বস।
বসেন বসেন, আপনি বসেন বসেন বসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সমস্যা কি বলেন তো একটু। বসেন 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 বসেন, দেখি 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 দেখি।
ডাক্তার সাহেব,
হ্যাঁ হ্যাঁ বসেন বসেন বসেন। আচ্ছা আপনার সমস্যা কি বলেন?
ওই যে ওই গাছটা দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ ওই গাছটা, হ্যাঁ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি দেখতে পাই না।
হ্যাঁ কি ওই গাছটা দেখালো না? ওই নাকি দেখতে পাই না।
দেখতে পাই না ডাক্তার, চোখের সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ হাই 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 হাই,
আমি এক সমস্যা বুঝতে পেরেছি,
থাম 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 থাম।
কম্পাউন্ডার সাহেব, আমার তো কথাই শেষ হলে না, আপনি খালি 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 কথা কহেন।
সত্যি কথা কিভাবে বুঝতে?
হ্যাঁ বলেন বলেন বলেন
এই কাছেরটা আমি ডবল দেখছি, আর হচ্ছে দূরেরটা আমি দেখতেই পাই না।
বলেন। হ্যাঁ ওই জিনিস দেখতে পাও না?
না, দেখতেই পাই না। ওই যে গাছটা দেখতে পেলেন না, আমি দেখতেই পাই না।
হ্যাঁ হ্যাঁ
স্যার স্যার ওকে পরীক্ষা করা যেত,
আচ্ছা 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 দেখি তো, এই আচ্ছা এই কাছের জিনিস এটা কয়টা দেখা যায়?
এটা তো ক্লিয়ার দেখা যাচ্ছে দুটা।
হ্যাঁ দুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার একটা, দুটা, তিনটা, চারটা, চারটা ক্লিয়ার, চারটা।
এবার কয়টা? আরে দেখাই দুটাও দেখে চারটা। মারাত্মক সমস্যা রে। আচ্ছা আচ্ছা
আমি কিন্তু রোগ ধরতে পারলে
ডাক্তার আমি না তুই?
আপনি।
আমি যেটা বলবো এটা শুন তো। এই তোমার এই চোখের সমস্যা কতদিন থেকে বাবা?
অনেক দিন এটা গুণা নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখ তো এই আচ্ছা, দুইটা চোখে মনে হয় ডাবল দেখছে। হ্যাঁ, এটা মনে হয় ডাবল দেখতেই পারে, কিন্তু আমি তো মনে হয় একটা দেখছি। আচ্ছা যাও, কাজ করলে কেমন হয় দেখ তো চোখ।
অপারেশন করা যায় তো একটু যন্ত্রপাতি নিয়ে আসিনি।
আরে চোখ যন্ত্রপাতি লাগবে না অত কিছু, আমার কাছে আছে।
সত্যি?
হ্যাঁ
তাহলে শুরু করা যাক।
আচ্ছা, এই চোখটা আগে ধর দেখি,
চোখ কি উপড়াবেন নাকি?
আগে চোখ ধর। এই দেখো তো বাবা, দেখেন তো এটা কয়টা দেখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটাই ডাক্তার।
আরে এটা চিকিৎসা হয়ে গেছে তো পাগল, চিকিৎসা হয়ে গেছে।
হয়ে গেছে?
আরে এই তো একটা চোখ তুলে ফেলতে হবে, বুঝছিস না?
মাত্র একটাই চোখ তুলতে হবে, আরেকটা তো থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সমস্যা
কি বলেন ডাক্তার, কিছু তো বুঝতে পারি না।
না না, আপনি দুই চোখে দুইটা দেখেন তো, একটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ধরেন একটা গাড়ি আসছে, গাড়িতে আসলে কি হবে, দুইটা গাড়ি দেখবেন, এই গাড়ি দুই, এই দুই গাড়ি দেখলে গেলে যে কোনো গাড়ির নিচে আপনি পড়বেন, তখন তো মারা যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই জীবন বেশি দরকার না চোখ বেশি দরকার?
চোখ চোখ চোখ।
আহা, আপনার জীবনটা বেশি দরকার না চোখ বেশি দরকার? মানে আপনার জীবন চলে গেলে চোখ দিয়ে কি করবেন?
ও না, চোখও দরকার আছে তো জীবনও দরকার আছে।
আচ্ছা, তো আপনার চোখ আমরা একটা উঠিয়ে নেব।
না না না, আমি উঠে দিতে দেবো না বাবু, ঠিক নয়।
একটাই চোখ উঠাবো, একটা একটা
আহা, আমাদের উন্নত মানের অপারেশন সিস্টেমে এগুলো চোখ উঠিয়ে দিলে পরে আবার ঘুরিয়ে দেবো, সমস্যা নেই। আবার একটা গরু ছাগলের চোখ লাগিয়ে দেবো,
ও তাইলে ঠিক আছে, গরুর চোখ হলে ভালো হবে, দেখতে পাবো ক্লিয়ার।
সমস্যা নেই। এই কর, এই শোয়া, শুয়ে যান আপনি, শুয়ে যেতে বাবা, অপারেশন করতে হবে।
কোন দিকে? এদিকে দুটা টেবিল কেনে?
হয়ে যাচ্ছে। আরে না না, একটা একটা।
একটা টেবিল। আচ্ছা,
এই শোন, ওই বাম চোখ না ডান চোখ তুলবো তুই? অপারেশনের সময় একটু ঘেরে রাখতে ভালো, তুই সামনে
হ্যাঁ হ্যাঁ, কেউ দেখা যাবে না অপারেশন একটু।
কি করছে ডাক্তার?
টাকা পয়সা কি আছে? ফিটা নিয়ে নে, ফিটা নিয়ে নিস।
ফেলেছি ফেলেছি ফেলেছি।
ও
এই যে মানি ব্যাগ, মানি ব্যাগ একটা স্যার, মানি ব্যাগ।
কেমন ডাক্তার রে, কেমন ডাক্তার এটা রে?
আর কি আছে?
কি করছো ডাক্তার রে? ডাক্তার আমি চোখ উঠে দিতে রে।
যা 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 যা।
ওরে ডাক্তার রে।
এই রুগীর সাথে একটু ব্যবহার কথা কোথাকার, দেখি তুই ডাকাতি করিস।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
আমরা তো সার্ভিস চার্জ নিচ্ছি, তাই না? এই সার্ভিস চার্জ এগুলো আসছে, ওরা অপারেশনের জন্য আমরা তো সার্ভিস চার্জ নিচ্ছি, এভাবে ভালো ব্যবহার করবি সবসময়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
এগুলো তো ওনারা খুশি হয়ে দিচ্ছে আমাদের। আচ্ছা, এরপর আরেকটা রুগী ডাক।
আর একটা দেখবো।
রুগী তো আমাদের অনেক,
হ্যাঁ হ্যাঁ, অনেক সিরিয়াল, সিরিয়াল তো অভাব নেই।
আমি অনেক ফেমাস হয়ে যাচ্ছি তো দিন দিন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
জন্য
হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর রুগী সাকিব উপস্থিত।
হাই প্রেসার না লো প্রেসার? হাই প্রেসার না লো প্রেসার?
রুগী হ্যাঁ
হাই প্রেসার না লো প্রেসার?
কি?
হাই প্রেসার না লো প্রেসার?
ডাক্তার এদিকে।
এই বসা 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 বসা।
হাই প্রেসার না লো প্রেসার?
কি অবস্থা, কি অবস্থা?
হাই প্রেসার না লো প্রেসার?
আচ্ছা আমি বুঝতে পারলাম না, মানে এটা আপনার হাতে কি?
প্রেসার।
এই সাথে করে আপনি পেশাব নিয়ে আসছেন? আপনাকে কি বলা হয়েছিল পেশাব নিয়ে আসতে?
স্যার, হ্যাঁ, আমাকে পেশাব পরীক্ষা করতে বলা হয়েছে।
আমাকে স্যার প্রেসার পরীক্ষা করতে কয়া হয়েছিল।
সেটাই, কিন্তু এটা কি নিয়ে আসছেন? আর এটা তো মেশিনও নাই আপনার, পেশাব তো মেশিনও নাই।
না না না,
আর এই রুগী তো দেখে মনে কয়েক ঘন্টার মধ্যে মারা যাবে মনে হয়। কেমন লাগছে চোখ টোক দেখলে তো কেমন মনে হয়, তো মনে হয় সমস্যা।
যা আছে লেডি।
আচ্ছা শোন,
হাই প্রেসার না লো প্রেসার?
এটা আমার কাছে থাক, এটা আমার কাছে থাক, এক কাজ কর, ওই
হাই প্রেসার না লো প্রেসার?
ম্যানেজ করা যায় যায়।
ও আচ্ছা ঠিক আছে, এলা রুগী আমি নিজেই দেখতে পারবো, এলা কোনো ব্যাপারই নয়। আপনি যান, আপনি যান, যান যান যান।
হাই প্রেসার না লো প্রেসার?
আরে পায়খানা পেলে আপনার পরীক্ষা করবে, এবার পায়খানা পরীক্ষা লাগে আপনি ই লেসেন মল লেসেন, যান ধরেন ধরেন ধরেন, এক্সরে করবো দরকার হলে পায়খানা, যান ধরেন যান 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 যান।
পায়খানার এক্স রে। হাই প্রেসার না লো প্রেসার? পায়খানার এক্স রে।
আরে
আমি একটু চা খেয়ে আসি, যাই কি করা যায়।
আমার বউ আমাকে 3 দিন থেকে সয়াবিন তেল আসতে কইছে, কিন্তু গরিব মানুষ টাকা টুকি তো নাই, কিভাবে তেল কিনালাম? ওইটা মনে হচ্ছে সয়াবিন তেল মনে হয়েছে। তো কাঁচের গ্লাস যাবো কিভাবে, খুলবো কিভাবে? ওরে বাবা রে বাবা, কিভাবে খুলে এটাও তো জানি না। আচ্ছা যাই হোক, কেউ আছে নাকি দেখতে হবে, তার আগে লিঙ্ক এখানটা মেরে নি। কেউ আছে নাকি দেখতে দেখতে। আসলে সয়াবিন তেল এত দাম, একটু খাইয়ে দেখি সয়াবিন তেল গেলা।
ছি, সয়াবিন তেল নুনছা হয় না কেমন কি? নুনছা নুনছা ভাব লাগছে। আচ্ছা, যাই হোক, ইয়ে ফাঁকে ফাঁকে নিয়ে উঠতে হবে। না, নেই, সেই এখানে। সমস্যা নাই।